Hi friends, good morning. আজকে চলে এসেছি অনেক দিন পরে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে একটা এক্সাইটিং ব্লগ আসতে চলেছে। আজকে কেন, এর পরে বেশ কয়েকদিন ধরে একটা বেশ সুন্দর একটা ব্লগ আসতে চলেছে এবং সেটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো এক জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, কি করব, কিভাবে যেতে হবে, সেখানে গিয়ে কোন হোটেল নিচ্ছি, কিভাবে থাকছি, যা যা কিছু করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ব্লগটা তোমরা সবাই দেখবে, আর আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালোও লাগবে, উপকারে লাগবে, যে কিভাবে যেতে হবে না যেতে হবে, কখন ট্রেন আছে, কিভাবে, তো সেগুলো অবশ্যই দেখো। আর এখন ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্ট করে নিয়ে তাড়াতাড়ি করে আমরা সমস্ত খাওয়া দাওয়া করে নেব, লাঞ্চ ফাঞ্চ করে নিয়ে আমাদের রাত্রিবেলা বেরোবো। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা যখন যাব তখন তোমরা দেখতেই পাবে, কোন ট্রেন ধরবো তখন তোমরা বুঝতেই পারবে আশা করি। তো চলো এরপরে দেখতে থাকো কি কি করি। দেখো কি সুন্দর নেল পালিশটা পরেছে, একটুখানি ট্রাই করলাম, সুন্দর ডিজাইন করা, তো আশা করি বেশ ভালো লাগছে। তো গাইজ লাঞ্চ ফাঞ্চ করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এবার একটুখানি রেস্ট নিয়ে নিই, কারণ বিকেলবেলা খুব তাড়াতাড়ি উঠতে হবে। উঠে আবার টিফিন করে তারপর ডিনার করে আমরা আবার বেরোবো। তো চলো আবার দেখা হচ্ছে এবারে বিকেলবেলা। তো চলো এখন রাত সন্ধে হয়ে গেছে, তো চাটা সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা ডিনার করব। ডিনারও আজকে একদম সিম্পল মেনু, ভাত ডাল আর একটা তরকারি করেছি। তো চটপট আমরা ডিনারটা সেরে নিয়ে কোথায় যাব, কোথায় যাব,
Bye talk, bye, bye, talk, bye, bye, talk,
কোথায় যাব, কোথায় যাব বলে দাও, কোথায় যাব বলবি না কোথায় যাব? তো চলো তাড়াতাড়ি করে ডিনারটা সেরে ফেলি, সেরে ফেলে আমরা রেডি হয়ে নিয়ে বেরোবো। তো চলো আপাতত এই ভিডিওটা এখানে অবধি, এই ভিডিওটা এই অবধি শেষ করছি। এরপরে আবার তোমাদের সাথে নেক্সট দেখা হবে একদম স্টেশনে গিয়ে। আর এখন আবার দাঁড়াও, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, তো ভিডিওটা আর এখানে কন্টিনিউ করছি না, কারণ প্রচণ্ড দেরি হয়ে যাবে না হলে। তো চলো তাড়াতাড়ি করে চটপট আমরা এখন ডিনারটা করে নিই, করে নিয়ে আমরা রেডি ফেডি হয়ে নিয়ে এবার বেরোতে হবে। তো একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে স্টেশনে গিয়ে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যারা নতুন এখনো অবধি আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো নেক্সট ভিডিওটা এরপরে আসছে, আমরা কোথায় যাব না যাব কি করছি সেটা তোমরা কালকে দেখতে পাবে। তো চলো এখনকার মতো টাটা, লাইক লাইক, টাটা, আবার দেখা হবে।
Yeah. Tata.